সুকান্ত মজুমদারের তার কেটে গেছে, তার কেটে গেছে, সুকান্ত মজুমদারের তার কেটে গেছে।
স্যার, ও কিছু জানে নাকি? পাগল ছাগল। যত রাজ্যে ও মমতা বন্দ্যোপাধ্যায়কে দুদিন আগে চোর বলে ইয়ে করেছে, আবার সেই দলের মুখপাত্র হয়ে থাকে। ওর কোনো স্ট্যান্ড আছে নাকি? মমতা বন্দ্যোপাধ্যায়কে চোর বলা ভিডিওটা আমি বলছি একবার চালিয়ে শুনিয়ে দেবেন, যেটা আপনিই তো না আপনার কোনো অন্য লোক এটা করেছে। এখন বলবো ওটা আমি ছিলাম না, অন্য লোক ছিল। লজ্জা লাগে না?
যে কলকাতার হাইকোর্টের কোনো কোনো বেঞ্চ প্রেডিক্টেবল হয়ে যাচ্ছেন।
কুণাল ঘোষের মাথায় রাখা উচিত, এই কোর্টের কারণেই যখন গালভর্তি দাঁড়িয়ে ছিল আর প্রিজন ম্যান চাপড়াতো, এই কোর্টটা ছিল বলেই বাইরে সূর্যের আলো দেখতে পাচ্ছে, নাহলে চিরকাল জেলের ভেতরে কাটাতে হতো। কোর্টকে তো এখন এত গালাগাল করছেন, যেদিনকে বেল পেয়েছিলেন কোর্টের কাছে হাত জোর করে বলেছিলেন আমি কৃতজ্ঞ, কোর্ট আজকে বিচার শুনিয়েছে, কোর্ট আজকে জাস্টিস দিয়েছে। আজকে এই কুণাল ঘোষ যখন কোর্টকে গালাগাল করছে, তখন শুধু কুণাল ঘোষের উদ্দেশ্যে এটুকুই বলবো, জুডিশিয়ারি কারুর নয়। জুডিশিয়ারি যদি পক্ষপাতদুষ্ট আচরণ করতো তাহলে কুণাল ঘোষ কোনোদিন জেলের বাইরে বেরোতো না। তো তখন গাল ভর্তি দাঁড়িয়ে ছিল, এখন দাঁড়িটা এসে পায়ে গিয়ে ঠেকতো। আর এখনো পাগলের মতন চিৎকার করতে হতো প্রিজন ম্যান চাপড়ে চাপড়ে মমতা বন্দ্যোপাধ্যায় চোর। আর যখন চিৎকার করতে নেই মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশই তাকে ধরে পেটাতো।
আমরা গণতন্ত্রে বিশ্বাস করি, না হলে পুলিশের কাছে দাবি করতাম 1992-93 ওই ফ্রড মরিস সেলুরোর মতো এই ডাক্তারকে অবাঞ্ছিত ঘোষণা করে কলকাতা এবং বাংলা থেকে বার করে দিতে।
যাই হোক, কুণাল ঘোষকে উদ্দেশ্যে আমি আপনাদের মাধ্যমেই বলছি, কুণাল ঘোষের যদি হিম্মত থাকে ওই ডাক্তারবাবুর একটা কেশাগ্র স্পর্শ করে দেখাক না, ওর দলের লোকেরা একটা কেশাগ্র স্পর্শ করে দেখাক। মমতা বন্দ্যোপাধ্যায় প্রশ্ন করা যাবে না মমতা বন্দ্যোপাধ্যায় উনি কে? উনি কি সমস্ত প্রশ্নের ঊর্ধ্বে? উনি কি ঈশ্বর? উনি কি ভগবান? বাংলার মাটিতে দাঁড়িয়ে এই ঔদ্ধত্যপূর্ণ আচরণের জবাব তৃণমূল কংগ্রেস 2026 সালে পাবে। আমি আবারও বলছি, যদি হিম্মত থাকে ডক্টর ব্যানার্জির একটা কেশাগ্র স্পর্শ করে দেখা।
ভাষা সন্ত্রাস কে করছে? সুকান্ত মজুমদার এত উচ্চশিক্ষিত দাবি করেন, তার ওই যদি শিক্ষার নমুনা হয়, ওই যদি ডিগ্রির নমুনা হয়, আর ওই যদি মুখের ভাষা হয়, তাহলে সাধারণ লোকে তো ওকে খা ডট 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 ছেলে, মানে খারাপ ছেলে ভাববে।
ঠিক আছে, এটা কুণাল ঘোষ যেটা বলেছে এটা ওর শিক্ষাগত যোগ্যতা বা যতদূর পড়েছে, ক্লাস 10 পাস তো, এর বেশি তো নয়, তো অনুযায়ী ঠিক আছে। আর সুকান্ত মজুমদারকে বলেছে চোর, সুকান্ত মজুমদার বলেছে তোর বাবা চোর, বেশ করেছে, ঠিক বলেছে। ইট ছুড়লে তো পাটকেল খেতেই হবে। একজন আপাদমস্তক ভদ্রলোক, একজন অধ্যাপক মানুষকে যদি চোর চোর বলে, উনি যেটা বলেছেন বেশ করেছেন, আমি তার মধ্যে কোনো অন্যায় দেখি না। আর এই যে খায়ের ছেলে বা এই সমস্ত কথাগুলো বলছেন, এর পাল্টা যদি এখন বলা শুরু করে লোকজন, কুণাল ঘোষকে তো এমনি লোকজন আপনারা দেখবেন সোশ্যাল মিডিয়া কমেন্টে কুণাল ঘোষকে এত গালাগাল শুনতে হয় সারাদিন ধরে, তোর মুখ থেকে এইগুলোই স্বাভাবিকভাবে বেরোবে, এর মধ্যে কোনো অন্যায় দেখি না আমি। কারণ কুণাল ঘোষ যা বলছে এটা ওর আপব্রিঙ্গিং, এটা ওর শিক্ষা দীক্ষা বা যেই দলের সাথে আছে সেই দলের, মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখের ভাষা এই ধরনেরই, মানে খুব একটা আলাদা নয়। যাই হোক, আমি একটা জিনিস বলি, সেটা হচ্ছে এই সুকান্ত মজুমদার বা শুভেন্দু অধিকারীদেরকে যেখানেই যাচ্ছেন বাধা বা ঝঞ্ঝাটের সম্মুখীন হতে হচ্ছে। এটা দেখেই তো স্পষ্ট যে তৃণমূল কতটা ভীত এবং সন্ত্রস্ত। মমতা বন্দ্যোপাধ্যায় ভেবেছিলেন যে 30%কে শুধুমাত্র আগলে রেখে আমার সারা জীবনের রাজনীতির বৈতরণী পেরিয়ে যাবে, আমি চিরকাল সরকারে থাকবো 30%-এর মাথায় হাত বুলিয়ে। কিন্তু উল্টো দিকে দিনের পর দিন যেভাবে 70%-এর উপরে হিন্দুদের উপর যেভাবে অত্যাচার হচ্ছে, সেখানে যখন হিন্দু মানুষরা যখন সংগঠিত হচ্ছে, হিন্দুরা যখন শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদারকে তাদের নেতৃত্ব হিসেবে মেনে নিচ্ছেন, তাদেরকে আগামী দিন লড়াইয়ের মুখ হিসাবে মেনে নিচ্ছেন, তখন তো মমতা বন্দ্যোপাধ্যায় ভীত এবং সন্ত্রস্ত হয়ে যাচ্ছেন। মমতা বন্দ্যোপাধ্যায় তো জানেন যে আর 5% ভোটের যদি সুইং হয়ে যায় তাহলেই তো সরকার পড়ে যাবে। হিন্দুরা যেভাবে ঐক্যবদ্ধ হচ্ছে, তাদের মধ্যে যেভাবে জাগরণ হচ্ছে, যেভাবে সুকান্ত মজুমদার, শুভেন্দু অধিকারীরা যেভাবে তারা নিরলস পরিশ্রমের মাধ্যমে মানুষের মনে আশা ভরসা জাগাতে পেরেছে, যেভাবে শুভেন্দু অধিকারী একদম কোচবিহার থেকে সুন্দরবন রোজ যেভাবে দৌড়ে মানুষের মনের মধ্যে যেভাবে এই বিষয়গুলো সঞ্চার করতে পেরেছে, এর থেকেই তো মমতা বন্দ্যোপাধ্যায় ভীত সন্ত্রস্ত বোঝা যাচ্ছে। এবং সেটার জন্যই যেখানে যাচ্ছেন কেউ চটি ছুটছে, কোথাও মন্দিরে ঢুকতে বাধা দিচ্ছে, সেখানকার কিছু পেটোয়া লোকজনদেরকে সামনে রেখে তাদের যে প্রোগ্রাম, যেমন অশোকনগরের শিডিউল প্রোগ্রাম, কালকে শুভেন্দুবাবু মাঠে জনসভা অ্যাড্রেস করা, সেখানে ক্লাবকে ভয় দেখিয়ে এন্ড মুহূর্তে ক্লাবকে দিয়ে জমিটা যাতে যে ল্যান্ডে প্রোগ্রাম হবে সেটা নিয়ে একটা অবজেকশন করিয়ে দেওয়া। তো এই বিষয়গুলো তারা করছে, এগুলো যত করছে তাতে বোঝা যাচ্ছে যে তৃণমূল সরকার 2026 সালে থাকবে না, সরকারের পরিবর্তন হবে এবং তাদের জন্যই মমতা বন্দ্যোপাধ্যায় এত ভীত এবং সন্ত্রস্ত। ওরা যত এরকম করবে তত বাংলার মানুষ তৃণমূলের আসল চেহারাটা, তাদের চরিত্রটা তৃণমূলের মানুষের সামনে সেটা স্পষ্ট হবে।
কিন্তু কলকাতা হাইকোর্টের মাননীয় বিচারপতি অমৃতা সিনহা তিনি রায় দিয়েছেন এবং অন্তর্বর্তী ভাতা দেয়া যাবে না।
স্ট্র্যাটেজিক্যালি উনি যেটা করেছিলেন, এই ঘোষণাটা করেছিলেন, উনি জানতেন এটা কোর্ট ইন্টারফেয়ার করবে এবং কোর্ট ইন্টারফেয়ার করলে তখন এই সমস্ত তার চেলা চামুন্ডাদের মাঠে নামিয়ে দেবে হুক্কা হওয়ার মতন, শিয়ালের বাচ্চার মতন চিৎকার করার জন্য যে দিদি চিট দিতে চেয়েছিল, আমরা কোর্ট দিতে দিল না। আমি একইভাবে বলছি, চাকরির ক্ষেত্রে মমতা বন্দ্যোপাধ্যায়ের কোনো সদিচ্ছা নেই। তিনি মুখে শুধু বলবেন চাকরি দেবো চাকরি দেবো। ইচ্ছা করে করে প্রত্যেক কটা রিক্রুটমেন্ট প্রসেসে উনি এমন কিছু গলদ বা এমন কিছু বেনিয়ম করে যার জন্য কি হয়, কোর্টের ইন্টারফেয়ারেন্স হয়, গোটা প্রক্রিয়াটার উপরে একটা স্থগিতাদেশ চলে আসে, বা হচ্ছে গিয়ে গোটা প্যানেলটা ক্যান্সেল হয়ে যায়, বা যেমন হলো যে চাকরি করা লোকগুলো তাদের চাকরি চলে গেল। এগুলো ইচ্ছা করে মমতা বন্দ্যোপাধ্যায় তৈরি করা আমি বলি।
ওনাদেরকে লোকে শুনতেই চায় না, মানুষের কোনো ইনভলভমেন্ট নেই। বাংলা ওনাদের এই পশ্চিমবঙ্গ দিবসটাকে রিজেক্ট করেছে।
বাংলার মানুষ এই আমাদের ভারতীয় জনতা পার্টির ডাকে পশ্চিমবঙ্গ দিবস পালন করার বিষয়টাকে সম্পূর্ণ সর্বৈবভাবে রিজেক্ট করতো, তাহলে সুকান্ত মজুমদারকে র্যালি করা থেকে আটকানো হচ্ছে কেন? তাকে ইলিগালি গ্রেপ্তার করা হচ্ছে কেন? জায়গায় জায়গায় আমাদের বিভিন্ন দলীয় কর্মসূচির উপরে বাধা সৃষ্টি করা হচ্ছে কেন?
কালকে আমরা পশ্চিমবঙ্গ দিবস নিয়ে প্রোগ্রাম করেছি, তারপরে আমাদের এখানে নোয়াপাড়াতে যেভাবে হিন্দুদের উপর অত্যাচার তাই নিয়ে থানা ঘেরাও করেছি। তারপরে যখন আমরা পিনকন মোড়ে শ্যামনগরে যখন আমরা রাস্তা অবরোধ করি, পুলিশের তরফ থেকে একটা বড় পুলিশ বাহিনী ডিপ্লয় করে আমাদের প্রোগ্রামটাকে বানচাল করার চেষ্টা করেছে। কারণ আমরা বুঝেছি এটা প্রশাসনিক মদতে এবং সরকারি দলের নির্দেশে তারা এই বিষয়গুলো করেছে। কিন্তু আমরা যখন সম্মিলিত প্রতিবাদ করেছি, আমরা যখন শ্যামাপ্রসাদ মুখার্জির কথা অনুযায়ী প্রতিবাদ, প্রতিরোধ, প্রয়োজনে প্রতিশোধ, যখন প্রতিরোধ গড়ে তুলেছি, তখন তারা পিছু হটতে বাধ্য হয়েছে। পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় ভারতীয় জনতা পার্টির কর্মীরা, সাধারণ কার্যকর্তারা, তারা প্রথমে প্রতিবাদ এবং কালকে প্রতিরোধের রাস্তায় পর্যন্ত তারা নামতে হয়েছে। তাই করে বিভিন্ন জায়গায় সরকারকে পিছু হটতে হয়েছে। আর বাকি রইল প্রতিশোধ, সেটা তোলা থাকলো। এই সরকার যা যা করছে তার ইঞ্চিতে ইঞ্চিতে সুদ সমেত আমরা সব ফেরত দেবো। কারণ যে ডাক্তারবাবুর কাছে যাচ্ছে, সেই ডাক্তারবাবু যে প্রশ্ন তুলেছিল কেলগ কলেজে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে দাঁড়িয়ে, একজন ইউকের রেসিডেন্ট, এখন ইউকের মানে ইন্ডিয়ান সিটিজেনও নন উনি, বিগত 25 বছর ধরে ওখানে থাকেন। তিনি এসে দেখতে পাচ্ছেন যে বর্তমানে বাংলাটার কি অবস্থা। সুকান্তবাবু তার সাথে দেখা করতে গেছিলেন। মানুষের, আমরা এতদিন বলতাম না পশ্চিমবঙ্গে মানুষের গণতান্ত্রিক অধিকার নেই, এখন তো মানুষের মৌলিক অধিকার নেই।
না, দেখা করতে যাচ্ছে মানে উস্কানি দিতে যাচ্ছে।
না, তাহলে যেখানে যে যাকে দেখা করতে যাচ্ছে, মমতা বন্দ্যোপাধ্যায় যাদের সাথে দেখা করতে যাচ্ছেন উস্কানি দিতে যাচ্ছেন, তৃণমূলের নেতারা দেখা করতে যাচ্ছেন উস্কানি দিতে যাচ্ছেন। আর যদি কেউ কাউকে উস্কানি দিতে যায়ও, সরকার সেটা উস্কানি কি করে বুঝতে পারলেন যে একটা লোক একজনের সাথে দেখা করতে যাচ্ছেন? মমতা বন্দ্যোপাধ্যায় দিব্যচক্ষু দিয়ে সব দেখে ফেলছেন যে কে কাকে উস্কানি দিতে যাচ্ছে, কে কাকে এ করতে যাচ্ছে।
যে আপনারা পশ্চিমবঙ্গ দিবস পালন করছেন কেন? পয়লা বৈশাখ পালন, পয়লা বৈশাখ তো হচ্ছে। কুণাল ঘোষ প্রশ্ন ছুটছে আপনাদের উদ্দেশ্যে।
এই যে কুণাল ঘোষ আজকে নিজের জায়গায় নিজের বাড়িতে থাকতে পারছেন, এটা শ্যামাপ্রসাদ মুখার্জির জন্য থাকতে পারছেন। মমতা বন্দ্যোপাধ্যায়, তার কথা অনুযায়ী তিনি একজন হিন্দু ব্রাহ্মণ বাড়ির মহিলা। এই যে হিন্দু ব্রাহ্মণ আইডেন্টিটিটা আছে, যার জন্য তার নাম হচ্ছে শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়। 1947 সালের 20 জুন যদি বঙ্গীয় আইনসভাতে এই প্রস্তাবটা উনি না পাশ করাতেন যে বাংলাকে বিভাজন করে পশ্চিমবঙ্গ সেখানে হিন্দুদের হোমল্যান্ড হবে, কেন বলেছিলেন, কোন প্রেক্ষাপটে? কারণ যেই সময় দেশভাগের পরিস্থিতি তৈরি হয় তখন একটা দিক থেকে বলা হয় মুসলিম লীগের দাবি ছিল বাংলাকে পাকিস্তানের অংশ করতে হবে। আজকে বাংলা যদি পাকিস্তানের অংশ হতো সেখানকার হিন্দুদের কি অবস্থা হতো? আমরা চোখের সামনে বাংলাদেশ দেখতে পাচ্ছি। আমরা অতীতেও বাবা কাকাদের মুখে শুনেছি কিভাবে ওখান থেকে পালিয়ে হিন্দুদের আসতে হয়েছে। আজকে হিন্দুদের হোমল্যান্ড হিসেবে পশ্চিমবঙ্গ ছিল বলে আমরা মাথা তুলে দাঁড়িয়ে থাকতে পারছি। তৃণমূলেরা এখন অব্দি যে সমস্ত জালি হিন্দু যে কটা রয়েছে, তারা যে বড় বড় কথা বলছে, তারাও বাড়িতে থাকতে পারছে, খাওয়া দাওয়া করতে পারছে, ঘুরে ফিরে বেড়াতে পারছে। এটা এই কারণেই যে শ্যামাপ্রসাদ মুখার্জি হিন্দু, বাঙালি হিন্দুদের জন্য পশ্চিমবঙ্গটা করেছিল। আর সেই অবদান আমরা ভুলে যাব? শ্যামাপ্রসাদ মুখার্জিকে আমরা কালকে শ্রদ্ধাঞ্জলি জানিয়েছি, শুধু আমরা নয়, গোটা বাংলার মানুষ।
হিন্দু সমাজ দুহাত তুলে শ্যামাপ্রসাদ মুখার্জির দিকে তাকিয়ে তারা শ্যামাপ্রসাদ মুখার্জির জয়গান গাইছে। তো সেই ক্ষেত্রে তৃণমূল তো ভীত সন্ত্রস্ত হবেই, কারণ বাঙালিকে দীর্ঘ 34 বছরের বামফ্রন্ট শাসনে এই ইতিহাসগুলোকে ভুলিয়ে রাখা হয়েছে, মানুষজনকে এই সমস্ত দিক থেকে ডাইভার্ট করে রাখা হয়েছে, মানুষকে জানতে দেওয়া হয়নি যে পশ্চিমবঙ্গ দিবস কি, শ্যামাপ্রসাদ মুখার্জির অবদান কতটা, মানুষকে সমস্ত কিছু ভুলিয়ে রাখা হয়েছে। 34 বছর বামফ্রন্ট করেছে, তৃণমূল কংগ্রেস সেই একই জিনিস করেছে, শুধুমাত্র তাদের দুধের গাই ভোট ব্যাংকের জন্য। আজকে যখন মানুষের মধ্যে, হিন্দুদের মধ্যে জাগরণ হচ্ছে, তখনই তো তারা ভীত এবং সন্ত্রস্ত হচ্ছে।
তিনি বলছেন সমাজের এবং এলাকার একেবারে সমস্ত মানুষের এই লোকটাকে চিনে রাখা উচিত এবং তাকে সামাজিকভাবে বয়কট করা উচিত।
কি চিনে রাখবে? মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রশ্ন করেছিল, মমতা বন্দ্যোপাধ্যায়কে কেলগ কলেজে এই লোকটি পশ্চিমবঙ্গের হিন্দুদের উপরে অত্যাচার, পশ্চিমবঙ্গে আরজিকর কাণ্ড, এখানে বহু মানুষ প্রশ্ন করেছিল, তার মধ্যে ইনি একজন ব্যক্তি ছিলেন। মুখ্যমন্ত্রী তো প্রশ্নের ঊর্ধ্বে নন। মুখ্যমন্ত্রী যে অন্যায়, অত্যাচার, অবিচার, ব্যভিচার পশ্চিমবঙ্গ জুড়ে চালাচ্ছেন, সেটাতে নিয়ে ইউকের একজন প্রবাসী বাঙালি তাকেই প্রশ্ন করেছে। তাকে যদি নিজের দেশে ফিরে এসে, যদি এখন তিনি ইন্ডিয়ান সিটিজেনও নন, এনআরআই ভদ্রলোক একজন, তাকে যদি এসে তার নিজের রাজ্যে এসে এই ধরনের পরিস্থিতির সম্মুখীন হতে হয়, আমার মনে হয় না বিশ্বব্যাপী সমস্ত দেশ জুড়ে, সমস্ত পৃথিবী জুড়ে যেই সমস্ত বাঙালিরা বসবাস করছে তাদের কাছে এটা খুব ভালো বার্তা যাবে। সামগ্রিকভাবে এই গোটা ঘটনাটায় রাজ্যের যেমন মাথা হেঁট হয়, দেশেরও মাথা হেঁট হয়। কিন্তু মুশকিল হচ্ছে এই অশিক্ষিত মূর্খদের, যাদের ক্লাস 10-এর গন্ডি যারা পেরোয়নি, তাদের এই বোধগম্যগুলো নেই।
শেষ একটাই প্রশ্ন, সেটা হচ্ছে যে ভাতার দেওয়ার যে বিষয়টা সেটা একেবারে স্থগিত করলো বিচারপতি অমৃতা সিনহা, বললো যে এটা কোনোভাবেই সম্ভব নয় এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, রাজ্য সরকার তারা এটা দিতে চেয়েছিল এবং কুণাল ঘোষ বারংবার মন্তব্য করছে যে মাননীয় মুখ্যমন্ত্রী মানবিকভাবে একটা আর্জি রেখেছিল।
না, এটা একদম মমতা বন্দ্যোপাধ্যায়ের স্ট্র্যাটেজি। মমতা বন্দ্যোপাধ্যায় এই রাজ্যে কাউকে চাকরিও দিতে চায় না, ভাতাও দিতে চায় না, কিছুই করতে চায় না। মানে এই লেভেলের এত টাকার ভাতা, 1500 অব্দি ঠিক আছে। মমতা বন্দ্যোপাধ্যায় খুব সুচারুভাবে এই পদক্ষেপটা নিয়েছিলেন। তিনি জানতেন যে হাইকোর্ট পাবলিক এক্সচেকার থেকে, পাবলিক মানি থেকে এই ধরনের ব্যয়বাহুল্য একটা এক্সপেন্ডিচার, সেটা কোনোভাবে আইন সিদ্ধও না, আর এটা কোর্ট পারমিটও করবে না, কোর্ট ইন্টারফেয়ার করবে। তিনি এটা খুব ভালো করে জানতেন। তিনি একজন দুধের রাজনীতিবিদ, দীর্ঘদিনের লেজিসলেচার, তিনি জানেন। একজন লেজিসলেটর প্রায় বহুদিন ধরে এমপি ছিলেন, এমএলএ ছিলেন, দীর্ঘদিন রাজনীতিতে, এই বোধগম্যগুলো ওনার আছে, এই সেন্সগুলো উনি করতে পারেন। স্ট্র্যাটেজিক্যালি উনি যেটা করেছিলেন, এই ঘোষণাটা করেছিলেন, উনি জানতেন এটা কোর্ট ইন্টারফেয়ার করবে এবং কোর্ট ইন্টারফেয়ার করলে তখন এই সমস্ত তার চেলা চামুন্ডাদের মাঠে নামিয়ে দেবে হুক্কা হওয়ার মতন, শিয়ালের বাচ্চার মতন চিৎকার করার জন্য যে দিদি চিট দিতে চেয়েছিল, আমরা কোর্ট দিতে দিল না। আমি একইভাবে বলছি, চাকরির ক্ষেত্রে মমতা বন্দ্যোপাধ্যায়ের কোনো সদিচ্ছা নেই। তিনি মুখে শুধু বলবেন চাকরি দেবো, চাকরি দেবো। ইচ্ছা করে করে প্রত্যেক কটা রিক্রুটমেন্ট প্রসেসে উনি এমন কিছু গলদ বা এমন কিছু বেনিয়ম করে যার জন্য কি হয়, কোর্টের ইন্টারফিয়ারেন্স হয়, গোটা প্রক্রিয়াটার উপরে একটা স্থগিতাদেশ চলে আসে, বা হচ্ছে গিয়ে গোটা প্যানেলটা ক্যান্সেল হয়ে যায়, বা যেমন হলো যে চাকরি করা লোকগুলো তাদের চাকরি চলে গেল। এগুলো ইচ্ছা করে মমতা বন্দ্যোপাধ্যায় তৈরি করা আমি বলছি। সাথে সাথে চৌর্যবৃত্তি করে পয়সা এসে যাচ্ছে যে অ্যাডিশনাল ওগুলো, কিন্তু এগুলো স্ট্র্যাটেজিক্যালি সরকার না দিতে চায় চাকরি, না দিতে চায় এদেরকে ভাতা, এবং সেটা না চাওয়ার জন্য খুব স্ট্র্যাটেজিক্যালি এগুলো অ্যানাউন্স করে ইমপ্লিমেন্ট করে কোর্টে যখন এটা চ্যালেঞ্জ হয়ে যাচ্ছে তখন বলছে আমি তো দিতে চেয়েছিলাম কিন্তু কোর্ট আমাকে দিতে দিল না।
সমাজ মাধ্যম সোশ্যাল মিডিয়ায় যে ভদ্রমহিলাকে দেখতে পাচ্ছি হাতে জুতো নিয়ে চোর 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 বলে চিৎকার করছে, এরা কারা? এবং বারবার যে প্রশ্নটা করছে যে 100 দিনের টাকা দিচ্ছে না, সব আটকে রেখেছে, এরা ভাওতা দেখাচ্ছে, এরা কারা? এরা কি সত্যি 100 দিনের কাজের লোক?
না, এরা তৃণমূলের টাকায় এদের সংসার চলে। এরা তৃণমূল করে কোথাও সিন্ডিকেটের সাথে জড়িত, কোথাও চুরি চুরির সাথে জড়িত, কোথাও কাটমানি পায়, কোথাও এ পায়। তৃণমূল করতে গেলে, এবার তৃণমূল মানে সংসার চালাতে গেলে এদের তৃণমূলটা করতে হয়। আমরা মনে করি এই ধরনের মানুষজনের একটা সময় পরিবর্তন আসবে। হিন্দু হিসেবে তারাও একটা সময় যখন নিজের বাড়ির পাশে বা নিজের বাড়িতে যখন দেখবে যে জেহাদিরা ঢুকে বাড়িতে তাদের উপরেই অত্যাচার করছে, বাড়ির লোকজনকে কেটে ফেলছে, তখন আমার মনে হয় এদের মধ্যেও পরিবর্তন আসবে।